ইডেনে প্রথম ম্যাচে ভারতীয় দলের ঘূর্ণির সামনে অসহায় আত্মসমর্পণ করেছিল ইংল্যান্ড। সে সময় অনেকেই হয়তো মনে করেছিল চিপকের পিচে আরও দুর্বিপাকে পড়বে ইংরেজরা, আবারও একপেশেভাবে জিতবে ভারত। ঠিক তেমনটাই হলো। যদিও এই জয় পেতে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছে টিম ইন্ডিয়াকে। শেষ পর্যন্ত tilakvermar দুর্দান্ত ইনিংসে জয় পেল গম্ভীর ব্রিগেড। 166 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে শুরুটা বিশ্রী হয় ভারতের। আগের ম্যাচে দুর্দান্ত ইনিংস খেলা অভিষেক শর্মা মাত্র 5 রানে প্যাভিলিয়নে ফেরেন। দ্রুত ফিরে যান সঞ্জু স্যামসনও। সূর্যকুমার যাদবও ফেরেন মাত্র 12 রান করে। এরপর কি হবে প্রশ্ন করেন সমর্থকেরা। ব্যর্থ হন ধ্রুব জুরেল, হার্দিক পান্ডিয়াও। একটা সময় 78 রানে 5 উইকেট খুইয়ে রীতিমতো ধুঁকতে থাকে টিম ইন্ডিয়া। সেখান থেকে ওয়াশিংটন সুন্দরকে সঙ্গী করে ঘুরে দাঁড়ান tilakvermar। রীতিমতো বিজয় তিলক পরিয়ে দেন টিম ইন্ডিয়ার কপালে। সুন্দর 26 রান করে আউট হওয়ার পরে ফের চাপে পড়ে যায় ভারত। অবশেষে 4 বল বাকি থাকতে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় টিম ইন্ডিয়া। তিলক অপরাজিত থাকেন 72 রানে। 5 বলে 9 রানের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন রবি বিষ্ণোই। ইডেনের পর চিপকে জয়ের ফলে টি-20 সিরিজে 2-0 ব্যবধানে এগিয়ে গেল ভারত। হাসি ফুটল টিম ইন্ডিয়া সমর্থকদের মুখেও। 4 ম্যাচ পর জয়ে ফিরেছে ইস্টবেঙ্গল। শেষ 3টি ম্যাচে হেরেছে তারা। শুক্রবার ঘরের মাঠে জয়লাভ করে ভীষণ খুশি ইস্টবেঙ্গল। 2-1 গোলে জয়লাভ করেছে তারা। কোচ অস্কার ব্রুজো বলছেন, এতদিন ভালো খেললেও হারতে হচ্ছিল। কোচ মনে করেন ফুটবলারদের লড়াকু মানসিকতা এই জয় এনে দিয়েছে। মাঝমাঠের আধিপত্যকেই এই জয়ের মূল চাবিকাঠি বলে উল্লেখ করছেন কোচ। তিনি বলছেন, এই জয়ের অন্যতম প্রধান বিষয় ছিল মাঝমাঠের নিয়ন্ত্রণ। খেলার বেশিরভাগ সময়ে আমরা এই জায়গায় নিয়ন্ত্রণ করতে পেরেছি। এই নিয়ন্ত্রণই আমাদের বেশি সুযোগ তৈরি করতে সাহায্য করেছে। মহেশের দক্ষতায় মাঝমাঠকে আরও ভালোভাবে কাজে লাগাতে পেরেছি। মহেশ সবচেয়ে বেশি সুযোগ তৈরি করেছে। তবে ম্যাচের শুরুর দিকে একটু নড়বড়ে ছিল দল, এমনটাই মনে করছেন ব্রুজো।